দুজন আমাদের বাড়িতে নতুন অতিথি হিসেবে এসছে, কালকে নিয়ে আসা হয়েছে রাতের বেলা। রাতের বেলা যখন আমি বাড়ি ফিরছিলাম তখন ওরা দুজন আমার প্রায় গাড়ির চাকার নিচেই পড়ে যাচ্ছিল। তো কোনো এক সহৃদয় ব্যক্তি হবে হয়তো, তানার এই মহৎ কাজ যে এই বাচ্চা দুটোকে সবে জন্ম হয়েছে, চোখ ফুটেছে সবে, তাদেরকে এইভাবে ফেলে দিয়ে গেছে। তো আমি এরা এদের মানে ভবিষ্যৎ যে মৃত্যু নিশ্চিত সেইটা দেখতে পারলাম না, ওই জন্য দুজনকে আমি বাড়ি আনলাম। এই এনে রাত্রে ক্যারেটে রেখেছিলাম নিচে কাগজ দিয়ে। এই সকালবেলা দুজন খেলা করছে, আনন্দেই আছে। তো এরা বড় হোক, তারপর যা হওয়ার হবে, কিন্তু এখন এরা আমার কাছেই থাকবে।